আহা, যদি এটা উড়তে পারতো! চলো, তোমাকে সাজাই। টুনি, আমি উড়তে চাই। ও, তুমি কথা বললে!
টুনি, একটু সাহস দেখাও।
আমি আছি। এটা লাগালে উড়বে। সত্যি? চলো দেখি। হাই টুনি, তোমরা কত সুন্দর! ধন্যবাদ। ধন্যবাদ। টুনি, শক্তি কমে যাচ্ছে। আমি আছি, ভয় পেও না। তুমি আমার বন্ধু, বন্ধু। টুনি, আমি ফিরে এসেছি। চলো, এবার বাড়ি যাই। মা, আমি আকাশে উড়েছি আজি।
<laughs> আমার মেয়ে।
We're almost to the Sky City.
Optimal route calculated.
I want to float faster.
Be careful, young traveler.